হজরত আবু বকর রাদি আল্লাহ তাআলা আনহু মুসলিম জাহানের প্রথম খলিফা। তিনি আল্লাহকে খুব বেশি ভয় করতেন। আল্লাহর ভয়ে খেলাফতের দায়িত্ব ছেড়ে দেওয়ার আকাঙ্ক্ষা পোষণ করতেন। কেমন ছিল আল্লাহর প্রতি তার ভয়? প্রিয় দর্শক, চলুন শুনে আসি এই হাদিসটি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের ইন্তেকালের পর হজরত আবু বকর রাদি আল্লাহ তাআলা আনহু ছিলেন মুসলিম জাহানের প্রথম খলিফা। তিনি সব সময় আল্লাহ তাআলাকে ভয় করে চলতেন। তার জীবনের সব কাজের পেছনে একমাত্র লক্ষ্য ও উদ্দেশ্য ছিল পরকালীন মুক্তি, সাফল্য ও কল্যাণ পাওয়া। তার অন্তরে আল্লাহর ভয় এত প্রবল ছিল যে আল্লাহকে ভয় করার ক্ষেত্রে যে কোনো মুসলিমের জন্য উজ্জ্বলতম আদর্শ ছিলেন তিনি। চাই সে শাসক হোক কিংবা শাসিত সেনাপতি হোক কিংবা সৈনিক হোক। আল্লাহকে ভয় করা প্রসঙ্গে মুহাম্মদ ইবনে শিরিন রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এমন কেউ ছিল না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের পর হজরত আবু বকর রাদি আল্লাহ তাআলা আনহুর চেয়ে আল্লাহকে নিজের এলেম অনুযায়ী ভয় করতেন। মুহাম্মদ ইবনু শিরিন রহমাতুল্লাহি আলাইহি আরও বলেন, যদিও তিনি খেলাফতের দায়িত্বভার তার কাঁধে তুলে নিয়েছিলেন, কিন্তু তিনি প্রায়ই বলতেন, কেউ যদি দয়া করে আমাকে এ দায়িত্বের বোঝা থেকে অব্যাহতি প্রদান করত তবে আমি খুব আনন্দিত হতাম। আর আবু বকর রাদি আল্লাহ তাআলা আনহু দায়িত্বপূর্ণ কাজকে তিনি শুধু এজন্যই ভয় করতেন যে পেছনে তার দ্বারা এমন কোনো কাজ সংগঠিত হবে যা আল্লাহর ইচ্ছার পরিপন্থী ও জাতির জন্য অকল্যাণকর হয়ে যায়। হজরত আবু বকর রাদি আল্লাহ তাআলা আনহু আল্লাহকে খুব বেশি ভয় করতেন। বিশেষ করে কোরআন তেলাওয়াতের সময় বেশি বেশি কাঁদতেন। এজন্য তিনি নিজেও বলতেন, তোমরা কাঁদো, যদি কান্না নাও আসে তবুও কান্নার ভান করো। হজরত ওমর রাদি আল্লাহ তাআলা আনহু বলেন, হজরত আবু বকর রাদি আল্লাহ তাআলা আনহু একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের খেদমতে উপস্থিত ছিলেন। এমন সময় কোরআনুল কারিমের এই আয়াত নাজিল হয়, যে আয়াতে লেখা ছিল, যে ব্যক্তি কোনো মন্দ কাজ করবে তাকে তার কাজের প্রতিফল দেওয়া হবে, আর সে আল্লাহর মোকাবেলায় কাউকে নিজের বন্ধু ও সাহায্যকারী রূপে পাবে না। এটার মানে হয়তো আমরা এখনও বুঝতে পারিনি প্রিয় দর্শক, এটার মানে আমি আপনাদের বলে দিচ্ছি। যেমন ধরেন, কিয়ামতের ময়দানে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সুপারিশ করবে, সেই অনুযায়ী এই কথাটা বলা হয়েছে যে তার কোনো বন্ধু তার জন্য সহকারী রূপে পাবে না। চলুন তাহলে পরের লাইন শুরু করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম আয়াতটি হজরত আবু বকর রাদি আল্লাহ তাআলা আনহুকে তেলাওয়াত করে শোনালেন। তখন হজরত আবু বকর রাদি আল্লাহ তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, এই আয়াতটি শুনে আমার মনে হচ্ছে যে আমার মেরুদণ্ড ভেঙে গেছে, আমি তো লুটিয়ে পড়েছি। আমার বাবা মা আপনার জন্য উৎসর্গ হোক। আমাদের মধ্যে তো এমন কেউ নেই যে কোনো মন্দ কাজ করেনি, আর আমাদের সবাইকে আমাদের মন্দ কাজের প্রতিফল দেওয়া হবে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বললেন, হে আবু বকর, তুমিও তোমাদের ইমানদার ভাইরা দুনিয়াতে মন্দ কাজের প্রতিফল ভোগ করবে। তোমরা যখন আল্লাহর প্রসঙ্গে মিলিত হবে তখন তোমাদের কোনো গুনাই থাকবে না। আবার অন্য লোকদের অবস্থা এমন হবে যে তাদের সব গুনাই লিখে রাখা হবে এবং কিয়ামতের দিন তাদেরকে তার প্রতিফল দেওয়া হবে। আর আল্লাহর ভয়ে হজরত আবু বকর রাদি আল্লাহ তাআলা আনহুর অনুভূতি ছিল এমন, একবার তিনি একটি পাখিকে গাছের ডালের উপর বসা দেখে বলছিলেন, হে পাখি, তুমি কতই না সৌভাগ্যবান! আল্লাহর কসম, আমি যদি তোমার মতো হতাম। তুমি গাছের উপর বসো, ফল খাও, তারপর যেখানে ইচ্ছা উড়ে যাও, তোমার কোনো হিসাব নেই আর আযাবও নেই। হায়, আমি যদি রাস্তার ধারের একটি গাছ হতাম, সেখান দিয়ে একটি উট আসতো আর আমাকে মুখে নিয়ে চিবাতো এবং হজম করত, অতঃপর বিষ্ঠা হিসেবে বের করে ফেলে দিত। হায়, আমি যদি মানুষ না হতাম। প্রিয় দর্শক, অনেক দামি মর্যাদাওয়ালা একজন মুমিন যদি আল্লাহর ভয় করতে পারে, তবে দুনিয়া ও পরকালের সাফল্য শুধু তার জন্যই। তাই আল্লাহকে বেশি বেশি ভয় করার বিকল্প নেই। এ কারণেই মহান আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বহু আয়াতে তাকে বেশি বেশি ভয় করার কথা বলেছেন। আল্লাহকে ভয় করতে পারলেই মিলবে মুক্তি।